নমস্কার বন্ধুরা, vakti darshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ram mandir তৈরি সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নেব। ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি ram mandir প্রতিষ্ঠা হচ্ছে এবং সকলেই শুনে আশ্চর্য হবেন যে রাম মন্দিরটি তৈরি হয়েছে সেই মন্দির তৈরি করার সময় কোনো ইটের ব্যবহার করা হয়নি। পুরো মন্দিরটা পাথর দিয়ে তৈরি, আর সেখানে যেসব পাথর বসানো হয়েছে সব রাজস্থান থেকে আনা হয়েছে। রাম মন্দিরের দরজা ছেচল্লিশটি, মধ্যগর্ভে যে দরজা রয়েছে সেটি সম্পূর্ণ সোনা দিয়ে মোড়া। আর সবথেকে আশ্চর্যের বিষয় যেটি হলো, সেটি স্বয়ং রাম অযোধ্যায় আসছেন বলে কিছু কিছু লক্ষণ প্রকাশ পাচ্ছে। যেখানে কোনোদিনও পাখি আসতো না, সেখানে হঠাৎ করে প্রচুর পাখির আগমন হয়েছে। জ্ঞানীগুণীদের বক্তব্য, জটায়ুর বংশধররা অযোধ্যায় আবার এসেছে, ভগবান রাম আসছেন বলে। আরও একটি আশ্চর্যের বিষয় সেটি হলো, যেখানে হনুমান দেখা যেত না সেখানে ram mandir তৈরির পর প্রচুর হনুমান আসছে। এই রাম মন্দিরে একশো আটটি ঘন্টা বাঁধা হবে এবং সেই একশো আটটি ঘন্টার ওজন বারোশো কেজি। সেই ঘন্টাটা আমদানি হয়েছে কর্ণাটক থেকে। আরও একটি আশ্চর্যের বিষয় যেটি হলো, একটি ধূপকাঠি তৈরি করা হয়েছে যেটি একশো আট ফুট লম্বা, আর এই ধূপকাঠিটি তৈরি হয়েছে তিনশো কেজি গোবর দিয়ে, এছাড়া কিছু সুগন্ধি উপকরণ দিয়ে। যেদিন ram mandir প্রতিষ্ঠা হবে সেই দিনই সেই ধূপকাঠিটি জ্বালানো হবে এবং সেটি জ্বলবে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত। যিনি এই ধূপকাঠি তৈরি করেছেন তিনি রাজস্থানেরই একজন ভক্ত। রাম মন্দিরে যে রাম সীতার মূর্তি প্রতিষ্ঠিত হবে সেই মূর্তি তৈরি করেছেন কর্ণাটকের মহীশূরের নিবাসী অরুণ যোগীরাজ। ইন্ডিয়া গেটে যে সুভাষচন্দ্রের মূর্তি রয়েছে সেটিও তারই অবদান। ভগবান শ্রীরামচন্দ্রের জয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।